প্রতিদিন একই রকম ভাজা পোড়া ইফতার না খেয়ে ইফতারে আনতে পারেন ভিন্নতা। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি ঘরোয়া উপকরণে chicken soup. এজন্য ব্রয়লার মুরগি দুটো লেগ পিস আমি নিয়ে নিয়েছি। সবজি হিসেবে নিচ্ছি গাজর, বাঁধাকপি, সিম, কাটা পেঁয়াজ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ কলি। এবার প্রেসার কুকার মধ্যে আমি চিকেনের পিস দুটো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, আদা টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে সোয়া লিটারের মতো পানি নিয়েছি। পানিটা অবশ্যই আপনি আপনার পরিমাণ অনুযায়ী নেবেন। এবার প্রেসার কুকারে আমি তিনটি শীষ দিয়ে নেব। এটা কড়াই করতে পারেন, সেক্ষেত্রে কমপক্ষে তিরিশ মিনিট সময় লাগবে। আর প্রেসার কুকার এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাংস ও চিকেন স্টকটা আলাদা করে নিচ্ছি। যেহেতু এটা গরম তাই আমি কাঁটা চামচের সাহায্যে মাংসটা ছাড়িয়ে নিচ্ছি, তবে আপনি চাইলে এটা ঠান্ডা করেও করতে পারেন। এবার হাড়গুলো বেছে ফেলে দেব আর মাংসগুলো একদম ঝুরো ঝুরো করে নেব। এগুলো একদম রেডি। এবার করে হালকা পরিমাণ রান্না তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। এটা সাধারণত রেস্টুরেন্টে বাটার দিয়ে করা হয়, তো বাটা তো আমাদের ঘরে সবসময় থাকে না, এই জন্য আমি তেল দিয়ে এটা করে দেখাচ্ছি। হালকা ভেজে নিয়েছি। এবার এর ভেতর আদা রসুন বাটা ব্যবহার করছি। এখানে সাধারণত আদা রসুন কিমাটা ব্যবহার করা হয়, কিন্তু আমার বাচ্চারা এটা পছন্দ করে না, এই জন্য আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার এর ভেতর দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা খুব বেশি দিচ্ছি না, কেননা চিকেন স্টকে অলরেডি নুন দেওয়া আছে। এবার এটা সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এর ভেতর চিকেন স্টকটা আমি দিয়ে দিয়েছি, আর এটা অবশ্যই ছেঁকে দিতে হবে। ঝালের জন্য ব্যবহার করছি শুকনা মরিচের গুঁড়া। এখানে সাধারণত চিলি সসটা দেওয়া হয়, কিন্তু আমি আগে বলেছি ঘরোয়া উপকরণে করে দেখাবো, এজন্য আমি ঘরোয়া উপকরণের জিনিসপত্র দিয়ে এটা করে দেখাচ্ছি। যে সমস্ত জিনিসপত্র সবসময় আমাদের হাতের কাছে পাওয়া যায়। এবার এর ভেতর মুরগির মাংসগুলো আমি দিয়ে দিলাম।
এবার একটি বাটিতে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। পানি দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে আপনি চাইলে এখানে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। আর এটা অবশ্যই খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার দলা এখানে না থাকে। তবে আপনি চাইলে এটা ছেঁকেও নিতে পারেন। এবার এটা স্যুপের ভেতর দিয়ে দিয়েছি। ঘনত্বটা অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন। এখানে ঝালের জন্য আর একটু আমি শুকনো মরিচের পেস্টটা এখানে ব্যবহার করেছি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু এটা বাচ্চাদের জন্য করছি এই জন্য ঝালের পরিমাণটা কম করে দিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার একটি বাটিতে দুটো ডিম সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি স্যুপের ভেতর অ্যাড করছি। আর এটা দেওয়ার সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবার এর ভেতর আমি পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এবার এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে সাদা ভিনেগার দিয়ে দিয়েছি। এটা একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল সহজ উপকরণে chicken soup. আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা বাড়িতে তৈরি করে জানিয়ে দিন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।